এই কেকটা খেলে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর টেস্ট ছিল।
না, অনেস্টলি বলবো কেকটা খেতে টেস্টি আছে। আর মানে রেগুলার মানে কয়টা কেক বিক্রি করতে পারেন?
আটটা নয়টা এরকম তো।
আচ্ছা, এই কেকগুলো সবাই দেখতেছে পিস পিস করা, আপনার শুধু হচ্ছে আস্ত, মানে এগুলো আস্তই বিক্রি করেন না পিস পিস?
আজ তো কেউ।
আপু আপনার নামটা কি?
রূপা।
রূপা। এখানে কতদিন আছে?
এখানে দুই মাসের মতো।
দুই মাস। এই জায়গাটার নাম কি?
হুম। এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা।
আগারগাঁও নতুন রাস্তা। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে সাত আটটার মতো আনা হয়েছে, ভিতরে আছে, সেল হয় আর উপরে উঠাই শো করি।
উপরে উঠান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি আর মানে রেগুলার মানে কয়টা কেক বিক্রি করতে পারেন?
আটটা নয়টা এরকম।
আটটা নয়টা রেগুলার বিক্রি হয়? বাহ।
আগে ষোলোটা বিশটাও বিক্রি করছি, এখন আটটা নয়টা।
আচ্ছা, এইটা কি কেক? এটা
এটা হচ্ছে রেড ভেলভেট, এটা বাটার স্কচ, এটা ডার্ক চকলেট, এটা মালাই, এটা রসমালাই, এগুলো টাপ কেক।
হুম হুম
আজকে একটু আইটেম কমানো হয়েছে, আমি একটু অসুস্থ তো।
কমানো হয়েছে। আচ্ছা, এই কেকগুলো সবাই দেখতেছে পিস পিস করা, আপনার শুধু হচ্ছে আস্ত, মানে এগুলো আস্তই বিক্রি করেন না পিস পিস?
আস্ত কেউ আস্ত চাইলে আমি আস্ত দেই, পিস পিস চাইলে পিস পিস দেই। আমি আসছি দশ মিনিটের মতো, তো এখনো সেল হয়নি।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রতি পিস কত করে সেল করেন?
একশো করে, একশো করে।
একশো করে। এটা একশো?
হ্যাঁ, এটাও একশো, সবগুলোই একশো করে।
সবগুলো একশো?
এটা দেড়শো, এটা দুধ মালাই তো, এখানে দুধ ইউজ করা হয়, মালাই ইউজ করা হয়, দেড়শো।
আচ্ছা, দেড়শো না? আচ্ছা, হ্যাঁ দেখুন। আচ্ছা, আমাকে এখান থেকে এক পিস দেন তো। সো গাইজ, আমি হচ্ছে খেয়ে রিভিউ দিব যে আপু কেমন কেক বিক্রি করে বা তার কেকের টেস্ট কেমন। নামটা কি বললেন আপু আপনার?
এটা হচ্ছে চকলেট ডার্ক।
আপনার নাম?
ও রূপা।
রূপা। আচ্ছা, রূপা আপু। সো রূপা আপুর কেক খেয়ে দেখবো। এখন আমরা আছি হচ্ছে আগারগাঁও, ঠিক আছে? আগারগাঁও, ঠিক আছে, আইসিটি টাওয়ার, টাওয়ারটা দেখাও, ঠিক আছে? আইসিটি উপরে উঠাও, উপরে ক্যামেরাটা উপরে উঠাও। হ্যাঁ হ্যাঁ, আইসিটি টাওয়ার, ঠিক আছে। আইসিটি টাওয়ারের অপোজিটে হচ্ছে আপুর দোকান, ঠিক আছে, আপুর শপ, ঠিক আছে। সো দেখি কেক কেমন হয়, কেকটা খেয়ে অবশ্যই দেখবো কেমন হয়। সো অনেস্ট রিভিউ দিব আজকে, অনেস্ট রিভিউ, ঠিক আছে। সো আমি কিন্তু হচ্ছে এই ফার্স্ট টাইম হচ্ছে আগারগাঁও আসছি কেক খেতে, ঠিক আছে। সো কেকটা খাইয়ে দেখি কেমন হয়। এই কেকটাকে আপনাদের বানানো না কেনা?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের বানানো।
অনেস্টলি বলবেন।
হ্যাঁ, আমি বানাই, আমার আপু আছে, আম্মু আছে।
আপু বা আমু বানাই।
হ্যাঁ।
হুম, না, অনেস্টলি বলবো কেকটা খেতে টেস্টি আছে। আর আমি এমনিতে মিষ্টি কম খাই, অনেক কেকে মিষ্টি, হ্যাঁ হ্যাঁ মিষ্টিটা এখানে দেখলাম কম, তো ভালো লাগছে, ঠিক আছে।
কেকে মিষ্টিটা কম।
অনেস্টলি খুবই ভালো লাগছে কেকটা খেতে। আর আগারগাঁও একদম আইসিটি টাওয়ারের নিচেই হচ্ছে আপুর হচ্ছে দোকান, ঠিক আছে, একদম আইসিটি টাওয়ারের নিচেই। এবার এদিকে নাও, এদিকে নাও, ঠিক আছে, আইসিটি টাওয়ারের নিচে আপুর দোকান। তো অবশ্যই আপনারা হচ্ছে আপুর কাছে আসবেন, রূপা আপুর কাছে অবশ্যই এসে কেক খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।